Good morning everyone, welcome back to my channel to new blog. এখন বাজে 7:10 আর মা ওইদিকে খাবার রেডি করছে। ডিম সিদ্ধ করে পেঁয়াজ দিয়ে ভেজে দেবে। আর এই যে ফুলকপি ভাজা, ভাত হয়ে গেছে। এই যে আবার চালের গুঁড়ো গুলিয়ে রেখেছে, গোলা রুটি করবে এখন। আমি জাস্ট স্নান করে এলাম, আর একটু পরে রেডি হয়ে বেরোবো। 7:50 এই জাস্ট বেরোলাম, টিফিন টিফিন প্যাক করে নিয়ে 12 ঘন্টার সফরে। ব্যস্ত লাইফটা ভালো লাগে, মানে জীবনে ব্যস্ত থাকাটাই খুব দরকার, অন্তত আমার তো তাই মনে হয়। সবার ক্ষেত্রে মন মানসিকতা ভালো থাকে, চিন্তা কম থাকে। এই হলো আজকের ওয়েদার। এখানে মন্দির ফন্দির লেপে একা একদম চকাচক সকালবেলা। আর শনিবার প্ল্যাটফর্ম ফাঁকা একদম। এখন ওই যে 8:34 রানাঘাটে পৌঁছালাম। বনগাঁ লোকাল এতক্ষণে ঢুকে যায়, হয়তো ওয়েদারের জন্য লেট করছে। একটু দূরে আর কিছু দেখাই যাচ্ছে না। রানাঘাট থেকে ছাড়লো বনগাঁ লোকালটা 8:45।
ट्रेन का अगला स्टेशन कूपर्स है। Destination Bongaon. Next station.
9:14 নামলাম গোপালনগরে। প্ল্যাটফর্মে বসে একটু বিস্কিট টিস্কিট খেলাম, ভিডিওটা এডিট করলাম। এখন যাচ্ছি আস্তে আস্তে সেন্টারের দিকে। 9:45 মতো বাজে।
10 নাম্বার লেখো, প্রেশার ফুট লিফটার।
11 না, এটা 11 নম্বর হবে।
10 নাম্বার।
10, 10, 7, 8, 9, 10, এটা তো 10 নম্বর হলো। এবার 11।
ফাংশনটা তোর কাজ, ফাংশনটা তো
তারপর লিখবে ফাংশন। লিখেছো ফাংশন? দেখো, কাপড় প্রেশার ফুটের নিচে দিতে। এই জায়গায়
ওটার ভিডিও করার দরকার নেই, ও ভালো হয়নি।
না, এখানে ওই খিচুড়ি বিশেষজ্ঞরা সব
প্রসাদ, খিচুড়ি প্রসাদ।
কত রকমের খিচুড়ি হয় সেটা ডিসকাস হচ্ছে।
এখন সেটাই চলছে
ডিসকাশন হচ্ছে।
আর এই মুস্কান বানিয়েছে সাবুদানা খিচুড়ি।
তারপরে এখানেও চলে এসছে।
নাও খাও, চামচ দিয়ে খাবে? আমি ভাত খেয়েছি এটা দিয়ে।
আমি আবার হাত ধুলাম তো।
তা খাও।
জুহি খাইয়ে দেখ।
আর এইটা পরে ওকে সুন্দর লাগছে।
Thank you. आप भी खरीदिए, मेरे को डीएम कीजिए इसके लिए।
এ মুস্কান, কি এগুলো? লঙ্কা না ইয়ে, লঙ্কা না ধনে পাতা?
লঙ্কা।
খাইয়ে দেখো বি।
এই ক্লাস থেকে বেরিয়ে টোটো উঠলাম। এখন বাজে 6টা 2। সব বাজারে ভিড়, সরস্বতী পুজোর এই যে সব সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, সব সরস্বতী পুজোর ভিড়, সবাই পুজোর বাজার করতে এসছে। গোপালনগর থেকে উঠলাম ট্রেনে, ট্রেন এখন মাঝের গ্রাম ঢুকছে। 6:45-7টার দিকে নামলাম রানাঘাটে। তখন ভেজা ভেজা ওয়েদার, প্ল্যাটফর্মগুলো এখন ভেজা ভেজা, আর সবাই এমন ঘুরে বেড়াচ্ছে যে গরমকাল পড়ে গেছে। গেদে লোকালটা এখন আছে পালপাড়াতে। 7:45 বাজে, বগুড়ায় নামলাম। আর দুদিনই জমজমাট। কালকে যে কি পরিমাণে ভিড় হয় মেলাতে সরস্বতী পুজোয়, দুদিন পরে আবার পুরো চুপচাপ নিরিবিলি অন্ধকার হয়ে যাবে।
এখন বাজে 10টা, বাড়িতে এলাম 8টার সময়, এসে সব কিছু গোছগাছ করে হাত মুখ ধুলাম মোটামুটি 9টার সময়। তারপরে জাস্ট খাওয়া দাওয়া শেষ করলাম আমি আর মা। এই যে মাকে ওষুধ দিলাম, এতগুলো ওষুধ খাবে, প্রেশার ওষুধ, ব্যথার ওষুধ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সরস্বতী পূজা। গুড নাইট, সবাই আনন্দ করো।